আসসালামু আলাইকুম এইচএসসিয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা জেনে আনন্দিত হবে যে তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশের যে নতুন রুটিন প্রকাশ করা হয়েছিল সেই রুটিন বাতিল ঘোষণা করেছে শিক্ষা সচিব। হয়তোবা তারা নতুন কোনো শিক্ষা পদ্ধতির মাধ্যমে তোমাদের পরীক্ষার মূল্যায়ন করবে, হয়তোবা অটোপাস দেবে, নয়তোবা সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের ফলাফল প্রকাশ করবে। সো এই নিয়ে আপডেট ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। শিক্ষা সচিব এবং সেনাবাহিনীর কর্মকর্তারা শিক্ষার্থীদের আন্দোলনের জেরে তারা কি বলছে তোমরা নিজেরাই দেখে নাও। তোমাদের
প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আমার আমার অনেক ভালো লাগছে যে তোমরা তোমরা শান্তিপূর্ণভাবে এই আন্দোলন করছো, এটা হলো আমাদের ভালো লাগা। আমাদের আরো ভালো লাগা যে তোমরা এখন কোনো বিশৃঙ্খল কাজ করো নাই, এটা we feel proud. আমরা আমরা এইটাই চাই তোমাদের কাছে। আমরা আমরা শোনো শোনো, আমরা আমরা চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলেছি। আমরা আসলে দফায় দফায় যোগাযোগ করছিলাম মন্ত্রণালয় চেয়ারম্যান মহোদয়ের সাথে। চেয়ারম্যান মহোদয় আমি ওখানে তিনতলায় গিয়ে কথা বলছি, তোমরা অনেকে দেখেছো আমাকে, তাই না? আমি স্যার বলেছেন যে চেয়ারম্যান মহোদয় আমাদের সচিব মহোদয়ের সাথে কথা বলেছেন, তোমাদের বিষয়টা জানিয়েছেন এবং সচিব মহোদয় একমত হয়েছেন রুটিন বাতিলের।
দেখে নাও, তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশের রুটিন বাতিল ঘোষণা করেছে তারা। আশা করি সম্পূর্ণ বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকো। আল্লাহ হাফেজ।